30শে ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে পর্দা উঠল দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিপিএল এ। প্রায় 40 দিনের লম্বা এই টুর্নামেন্টে 7টি বিভাগীয় দল অংশ নিয়েছে, যাদের প্রাইজ মানি নির্ধারণ করা হয়েছে 2 কোটি টাকা। এই প্রাইজ মানি নিয়ে আমাদের সাধারণ দর্শকদের মধ্যে নানা চিন্তাভাবনা ও কৌতূহল ডালপালা মেলেছে, কেননা প্রতিটি টিম প্রায় প্রাইজ মানির থেকেও 3 থেকে 4 গুণ বেশি অর্থ খরচ করেছে। আমাদের মনে সাধারণ যে প্রশ্ন ঘুরপাক খায় তা হলো, দলগুলো তাহলে ইনকাম করে কিভাবে? আজকের ভিডিওতে মূলত আমরা এ বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। বিপিএল থেকে আয় হয় মূলত দুটি প্রতিষ্ঠানের, একটি হলো স্বয়ং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এবং অপরটি হলো ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকের। প্রথমে ধারণা দেওয়ার চেষ্টা করি বিসিবি কিভাবে ইনকাম করে। বিসিবির প্রধান ইনকাম আসে মূলত ব্রডকাস্টিং স্বত্বাধিকারী বিক্রি করে। আমরা যে টিভিতে যেসব চ্যানেলে বিপিএল খেলা দেখি তাদের মোটা অঙ্কের একটি টাকা বিসিবিকে দিতে হয়, যার মাধ্যমে তারা ব্রডকাস্টিংয়ের লিগ্যাল পারমিশন লাভ করে। এছাড়াও বিসিবি স্পন্সরের মাধ্যমে প্রচুর অর্থ আয় করে। বিসিবির স্পন্সরগুলো মূলত দু ধরনের হয়ে থাকে। আমরা একসময় শুনেছি শাহ সিমেন্ট বিপিএল, আবার এখন বলা হয় ডাচ বাংলা ব্যাংক বিপিএল। প্রতি বছরই বিপিএল এর নামের সাথে কোনো না কোনো প্রতিষ্ঠানের নাম যুক্ত থাকে, এটাকে বলা হয় টাইটেল স্পন্সর। এই টাইটেল স্পন্সরের সাথে সম্পৃক্ত প্রতিষ্ঠান বিসিবিকে প্রচুর অর্থ প্রদান করে তাদের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য। এছাড়াও আরও কিছু কিছু প্রতিষ্ঠান বিসিবিকে স্পন্সর করে, যাদের লোগো লক্ষ্য করা যায় আম্পায়ারের জার্সি বা স্টেডিয়ামের বিভিন্ন স্থানে, যাদের মাধ্যমে কোম্পানিগুলোর প্রচার করা হয়। এগুলোকে বলা হয় বিসিবি এর অফিসিয়াল স্পন্সর। এর মাধ্যমে বিসিবি প্রচুর অর্থ আয় করে। এছাড়াও ফ্র্যাঞ্চাইজিগুলোর দলের দায়িত্বে গ্রহণের সময় প্রায় 1.5 কোটি টাকা ফি প্রদান করে, যা জমা হয় বিসিবির অ্যাকাউন্টে। ফ্র্যাঞ্চাইজি ফি বাদেও প্রায় 10 কোটি টাকা বিসিবির কাছে প্লেয়ারদের বেতন এবং অন্যান্য জিনিসের গ্যারান্টেড হিসাবে জমা রাখতে হয়। আবার আয়োজিত ম্যাচগুলোতে দর্শকদের টিকিটের টাকা থেকে একটি অংশ যায় বিসিবির কোষাগারে, অর্থাৎ একটি টুর্নামেন্ট থেকে বিসিবি একটি বিশাল অ্যামাউন্ট আয় করে। এবার আসা যাক দলগুলো কিভাবে আয় করে। দলগুলোর আয়ের বিষয়ে জানার একটু বেশি আগ্রহ থাকে আমাদের। বিপিএল এর নিয়ম অনুযায়ী প্রতিটি দল প্রায় 10 কোটি টাকার কাছাকাছি ব্যয় করতে পারবে। এছাড়াও প্লেয়ারদের ম্যাচ ফি, অনুশীলন, ট্রানজিট ও কিটের জন্য প্রচুর টাকা ব্যয় করতে হয়। কিন্তু এত বড় একটা অ্যামাউন্ট খরচ করার পরেও তারা পায় শুধুমাত্র 2 কোটি টাকা। যদি তারা চ্যাম্পিয়ন হয় তবে তো, তাহলে যারা প্রথম রাউন্ড থেকে বাদ পড়ে যায় তারা কি করবে? তাদের কি লোকসান হবে? এগুলো ছাড়াও আরও অনেক প্রশ্ন আমাদের মনের মধ্যে ঘুরপাক খায়। চলুন এগুলো দূর করি। বিপিএল এ ফ্র্যাঞ্চাইজির দলগুলোর প্রধান ইনকাম প্রাইজ মানি নয়, অর্থাৎ সে নির্ধারিত 2 কোটি টাকা নয়। তাদের প্রধান আয় আসে মূলত স্পন্সর থেকে। প্রতিটি দলকে একাধিক প্রতিষ্ঠান স্পন্সর করে, যাদের লোগো আমরা দলগুলোর জার্সিতে দেখে থাকি। এসব প্রতিষ্ঠান তাদের বিজনেস প্রচার ও প্রসারের জন্য দলগুলোকে একটি বড় অঙ্কের টাকা প্রদান করে। এছাড়াও দলগুলো তাদের অফিসিয়াল জার্সি এবং লোগো সম্বলিত নানা জিনিস টুর্নামেন্ট চলাকালে বিক্রি করেও একটি অ্যামাউন্ট আয় করে। আবার স্টেডিয়ামের টিকিটের টাকা থেকে বিসিবির পাশাপাশি দলগুলো একটি অংশ লাভ করে। মূলত এভাবেই বিপিএল এর দলগুলো টুর্নামেন্ট থেকে আয় করে।
আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে থেকে থাকলে ফলো করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।